দেখতে পাচ্ছ মহালয়ার দিন সকাল থেকে কিভাবে ভিড় উপচে পড়ছে।
দেখ মন কাশবন দুলছে যে সারি কবে ঢাক।
এখানে এক ভাইকে পেয়েছি, তো ভাইকে জিজ্ঞাসা করব। ভাই, কোথায় থেকে আসা হচ্ছে?
মহিষবাথান থেকে।
ও, এটাই কি ফার্স্ট দেখলে?
এটা ফার্স্ট, এইখানে ফার্স্ট
এটাই ফার্স্ট
আচ্ছা,
দেখলাম।
দেখলাম, এখানেই ফার্স্ট, আরও দেখবো।
আরো দেখবে, মানে আজ থেকেই শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ, আজ থেকেই শুরু হয়ে গেল, ভালো লাগছে।
তো কেমন লাগছে? ভালো লাগছে, thank you. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ শুভ মহালয়া এবং শুভ মহালয়ার পূর্ণ লগ্নে আমি চলে এসেছি শ্রীভূমিতে। আর তোমরা জানো যে 12 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে ভার্চুয়াল উদ্বোধন করে গেছে এবং আজকে আমি চলে এসেছি, আজকে 14 তারিখ, তোমাদের দেখাবো সেই পুজো মণ্ডপ। তো চলো আর দেরি না করে চলে যাই সেই পুজো মণ্ডপের উদ্দেশ্যে। আর সামনেই যে বড় গেটটা হয়েছে সেই গেটটা তোমাদের আগে দেখিয়ে দিই একটু। দেখতে পাচ্ছ এই হচ্ছে বড় গেট। আর এবছর 2023-এ যে থিম শ্রীভূমি আমাদের দিচ্ছে সেটা হচ্ছে Disneyland. তো খুব অতটা সুন্দর হয়েছে সেটা তো আমরা দেখবই, আর সঙ্গে দেখাবো তোমাদের। তো চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ মহালয়া এবং আজ থেকেই কিভাবে সকাল থেকে ভিড় ঢলে পড়েছে, তার মানে বুঝতে পারছো পুজোর সময় ওই 4টে 5টা দিন মানে কিভাবে এখানে দর্শকরা উপচে পড়বে।
পক্ষ থেকে তাকে আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে শুভেচ্ছা জানানোর জন্য আন্তরিক অনুরোধ করছি।
তো এখনো কাজ হচ্ছে। তো এটা হচ্ছে শ্রীভূমির ক্লাব, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সেজে উঠেছে শ্রীভূমির ক্লাবটা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন থেকে উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড় এবং সন্ধ্যা 8টার পর থেকে খুলে দেওয়া হবে এই মেন দ্বার, যেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে। এখনো পর্যন্ত ঠাকুরকে সাজানো হচ্ছে এবং তোমরা সামনে না এলে বুঝতে পারবে না যে এই এখন সকাল, মানে মহালয়ার দিন সকাল থেকেই কিভাবে ভিড় হয়েছে।
সময় যতই অচেনা হোক, উৎসবের পরশ লাগুক প্রাণে, আলোয় আলোময় হয়ে উঠুক রূপ লাবণ্য, এতটুকু আধার যেন না থাকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আর সপ্তমীটা সেলফিতে সেজেছে।
তো বন্ধুরা, তোমাদের দেখালাম কিভাবে মায়ের গহনা পরানো হচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর সন্ধ্যের ভিডিওই তোমাদের অবশ্যই লাইটিং শো দেখাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। খুব ভালো থেকো বন্ধুরা, পুজো খুব ভালোভাবে কাটিও।